এখনো জীবন্ত আছেন তাদেরকেই বলা হয় যুবক ইংরেজিতে একটা কথা বলা হয় ইয়ার্স ইজ দ্য বেস্ট টাইম অফ লাইফ যৌবনই হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময় নাকি বলেন পৃথিবীর যত আন্দোলন যত সংগ্রাম যত ভাঙা গড়া ইতিহাসের সভ্যতার ভাঙন এবং গড়ে তোলার যত ইতিহাস সব কিছুর পেছনে ছাত্র এবং যুবকদের ঐতিহাসিক জাতীয় সারা দিয়ে নতুন ডুবুরিয়া করতে চাই সেই ডুবুরিয়া করার জন্য ডুবুরিয়ার যুবকেরা আমরা কি আজকে থেকে প্রেমান পরিশ্রম করতে রাজি আছি আলহামদুলিল্লাহ এখন ভাববেন যে বারবার ভাই যুবক মানে তো বয়স তোমার চল্লিশ পারে পঞ্চাশ অনেকে বলে চল্লিশ গেলেই চোখী কম দেখে চশমা কিনতে চুলদারি দু একটা পাকে তাহলে তো আমি আর যুবক নেই না যুবক আর যৌবন ইয়াং এনার্জেটিক স্টামিনা যাদের আছে কবি নজরুল আমাদের স্কুল জীবনে কলেজ জীবনে সম্ভবত একটা প্রবন্ধ ছিল বইতে যৌবনের গান হ্যাঁ আমি সৈনিক এই সমস্ত প্রবন্ধে আমরা পড়েছি কবি নজরুল যৌবনের একটা সংজ্ঞা দিয়েছেন উনি বলেছেন যে যৌবনকে কখনো বয়স

যুবক আছে বয়স বিশ আঠারো কিন্তু দেখতে বুড়ো বুড়ো ভাব কাজে গরজ না নড়ে না ভয় পায় তিনবার ডাকলে একবার নড়ে না এদেরকে বুঝাইছে নজরুল বহু যুবককে দেখে আছি যার যৌবনের উদ্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি আবার অপজিট ভাবে উনি অনেক বৃদ্ধের কথা বলেছেন বার্ধক্যের জীর্ণ আবরণের নিচে সূর্যের মতো পাকা কিন্তু সে বহু বহুবৃদ্ধের কাছে কথা বললে মনে হয় যে এখনো তিনি জীবন্ত যুবক আছেন বহুবৃদ্ধকে দেখি আছি যাদের যৌবদের জীর্ণ আবরণের নিচে মেঘলুপ্ত মানে মেঘে থাকা সূর্য মেঘ লেগেছে কিন্তু সূর্যের তেজ আছে বেগলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যুব